প্রিয় দর্শক, সব মানুষেরই একটা স্বতন্ত্র পরিচয় থাকে, তবে সেই পরিচয়কে ছাপিয়ে মানুষ কখনো কখনো অন্যের পরিচয়েও পরিচিতি হতে গর্ববোধ করে, এক ধরনের অহংকার বোধ করে। প্রিয় দর্শক, আজকে মেট্রোসেম টু দ্য পয়েন্টে আমরা যে অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি তার পরিচয় কিন্তু অনেক কিছু, কিন্তু সব কিছুকে ছাপিয়ে তিনি যে পরিচয়টাতে হয়তো পরিচিত হতে গর্ববোধ এবং অহংকার বোধ করবেন সেটি হচ্ছে তিনি প্রয়াত মেয়র আনিসুল হকের সহধর্মিণী। প্রিয় দর্শক, আমরা কথা বলছি একজন সফল মানুষ, একজন সফল নারী এবং সফল ব্যবসায়ীকে নিয়ে। জি, আজ আমাদের স্টুডিওতে মেট্রোসেম টু দ্য পয়েন্ট উপস্থিত আছেন সেই মানুষটি রুবানা হক। আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে মেট্রোসেম টু দ্য পয়েন্টে। প্রথমেই জানতে চাইব যে আপনার তো অনেকগুলো পরিচয়, কিন্তু আমি শুরু করেছিলাম প্রয়াত মেয়র আনিসুল হকের সহধর্মিণী, সেই পরিচয়টি দিয়েই। আশা করব সেই পরিচয় দিয়ে আমরা আপনাকে বিব্রত করিনি কিংবা কোনো অর্থে ছোট করিনি।
আসলে সেই পরিচয়টি আমার সবচাইতে গৌরবের পরিচয়। আমি সবসময় বলতাম যে আমি একজন সফল মা। কাজে আমি বলতাম যে নাবিদের মা, আমার নাম, আমি তানিশার মা, ওয়ামিকের মা, শারাফের মা, কিন্তু এখন বলি আমি আনিসের স্ত্রী। আমার মনে হয় যে এটি সবচাইতে বড় প্রাপ্তি আমার জীবনে, যে আমার স্বামীটি আমাকে এত বড় একটি জায়গায় রেখে গেছেন, যে জায়গা থেকে আসলে আমার পড়ে যাওয়ার কোনো অবকাশ নেই। এবং আমার মনে হয় যে আমি আনিসের সহধর্মিণী হিসেবে যতটা গৌরবান্বিত বা গর্বিত, আমার মনে হয় আমার অন্য সমস্ত পরিচয়কে ছাপিয়ে এটাই সবচাইতে বড়।
আপনি তার হাত ধরেই কিন্তু এই ব্যবসা প্রবেশ করেছিলেন তার পোশাক শিল্পের। আর এখন আমরা যতটুকু জানি যে আপনি সেই পোশাক শিল্পের যেটা ব্যবসায়ীদের সংগঠন, সেই বিজিএমই এর হাল ধরতে যাচ্ছেন। সেটা হয়তো সময়ের ব্যাপার, কিন্তু নারী বলে আমি ছোট করছি না, কিন্তু মানুষ বলে বলছি যে প্রথম একাধারে বলতে পারি যে প্রথম নারী একজন বিজিএমইর প্রেসিডেন্ট হবেন, এবং আপনার
যদি ভোটে পাশ করি।
অবশ্যই সে যোগ্যতা আছে, আমরা তো অবশ্যই চাইবো যে আপনিই হন। কিন্তু আমরা জানতে চাই যে এইখানে আসাটা কি করে হলো?
দীর্ঘ 23 বছর ব্যবসা করি। আনিসকে তো সবসময় দেখেছি, আমাদের বাড়িতে এমন এহেন কোনো দিন যায়নি যখন আমাদের দলের লোকজন এসে ভিড় করেনি। কাজে সময় আমি যেদিন থেকে ব্যবসায় ঢুকেছি সেদিন থেকেই আনিস চট করে এটা সুযোগ নিয়ে যত রকম বিজনেস পলিটিক্স সম্ভব তার মধ্যে ঢুকে গেছে। কারণ তার একটা পাবলিক সার্ভিসের একটা নেশা ছিল, সবসময় মনে করতো যে আরেকজনের জন্য কাজ করতে পারাটা তার জন্য অনেক বেশি আনন্দের। তো ওই তৃপ্তিটা উনি পেতে চেতেন, আর আমার উপর দিয়ে মোটামুটি স্টিম রোলার চলতো ব্যবসায়। তো যখন আমরা ব্যবসা শুরু করি তখন আনিস তো আগেই শুরু করেছিল ওর তিন বন্ধুকে নিয়ে, কিন্তু আমি যখন ব্যবসায় ঢুকলাম তখন আমাদের একটা জমিও ছিল না, কিচ্ছু ছিল না, একটা ভাড়া করা ফ্ল্যাটে থাকতাম। এবং আমরা দুজন মিলে সাংঘাতিক মজার পার্টনারশিপ এনজয় করেছি। মানে এমন না যে আমি আনিসকে আমার হাজব্যান্ড হিসেবে মিস করি, আমি আসলে আমার পার্টনারকে মিস করি। হ্যাঁ, কাজেই আমার উপরে মোটামুটি বন্দুক রেখে কাঁধের উপরে সে আরামে সে নানা রকম ব্যবসায়িক সংগঠনের নেতৃত্ব দিয়েছে, অনেক রকম অনেক কাজ করেছে। তো আমি আসলে অভ্যস্ত ছিলাম ব্যবসা করতে, যদিও সারা জীবনে একবারও কখনো ভাবিনি যে আমি ব্যবসা করবো। আমি সবসময় ভেবেছি আমি পড়াবো, পড়তে চেয়েছি, পড়াতে চেয়েছি, লিখতে পড়তে চেয়েছি, কিন্তু এর বাইরে গিয়ে ব্যবসাটা আমার ঠিক আসলে আমার সাথে যায় না। কিন্তু যায় না করতে করতেও এই ব্যবসার মধ্যে ঢুকে দেখলাম যে আসলে আমাদের এখন অনেক রকম ব্যবসা আছে, কিন্তু কেন যেন গার্মেন্টসটাকে ছাড়তে পারি না। কারণ একটাই, আমার বাচ্চারা সবসময় বলে, স্পেশালি আমার বড় ছেলে বলে যে মা প্রত্যেক দিন এই গন্ডগোল হয় শ্রমিকের এই ওই, কেন এখনো তুমি এই ব্যবসাটা করো? কারণ মার্জিনও আমাদের খুব কম। কিন্তু আপনাকে আমি বলতে কোনো দ্বিধা নেই, মার্জিন যতই কম থাকুক বা যতই আমরা লস করি বা যতই সাবসিডাইজ করতে হয় ব্যবসাকে, তারপরেও আমাকে অন্য কোনো ব্যবসা এত গৌরব দেয় না।
হুম হুম
মানে আমি গার্মেন্টস মালিক হিসেবে আমি যতটা গর্বিত, আমার অন্য কোনো পরিচয় আমি অত বেশি গর্বিত হই না, একটি কারণে, কারণ এত শ্রমিক আমাদের সাথে কাজ করেন। আমার মনে হয় যে হৃদয়ের দিক থেকেও একটা বড় ধরনের প্রাপ্তি আছে শুধুমাত্র ওদের সাথে কাজ করে। কাজেই আমার জন্য বিজিএমইএতে যদি আমি নির্বাচিত হই, তাহলে আমি আমার আপ্রাণ চেষ্টা করব, এক ধরনের ন্যারেটিভ আছে আমাদের, মোটামুটি মালিক বিরোধী একটা ন্যারেটিভ আছে, এবং শ্রমিকেরও আসলে হয় কি, দারিদ্র নিয়ে ব্যবসা করা, ওটাকে পুঁজি করে বিয়ে করা, ব্যবসা করা অনেক সহজ। একটা গরিব মানুষের কাছ থেকে আপনি চট করে কিন্তু কোনো সদুত্তর পট করে আশা করা উচিত না, সেটা আশাই বা কেন করব আমরা? মানে ধরেন একটা ক্লান্ত শ্রমিককে যদি আপনি জিজ্ঞেস করেন যে ভাই আপনার দিন কেমন গেল, ও বেচারা কিন্তু উত্তর দেবে ভাই খুব ক্লান্ত, বা আপনি কি খুব খুশি আছেন, ও কিন্তু মানে আপনি কখনোই তার কাছ থেকে একেবারে সরাসরি পজিটিভ কোনো উত্তর পাবেন না, কারণ ওর পেটে খিদা, আপনি যতই বেতন দেন তারপরেও।
হুম হুম হুম
কাজে অনেক রকম উপায় আছে শ্রমিক মালিকের সম্পর্কটাকে সুন্দর করার, এবং আমার মনে হয় যে এই গল্পগুলো যদি আমরা বহির্বিশ্বের কাছে পৌঁছে দিতে পারি, এই সুন্দর সম্পর্কের গল্পগুলো, তাহলে ভুল যে হয় না সেক্টরে তা না, আমরা যে আসলে আমাদের স্খলন হয় না এটা ঠিক না, হয় নিশ্চয়ই, কিন্তু এগুলো বিচ্ছিন্নভাবে হয়। এর চাইতেও যতটা না স্খলন তার চাইতে অনেক বেশি অর্জন আছে সেক্টরের। কাজে আমি মনে করি এই জায়গাগুলোতে আমাদের গর্বের সাথে তুলে ধরার সময় এসছে। যদি সুযোগ পাই তাহলে এটি নিয়ে সবচাইতে আগে কাজ করব।
আপনি তো এই সেক্টর নিয়ে কাজ করেই যাচ্ছেন বহু বছর ধরে, কিন্তু নির্বাচিত যদি হয়েই যান সেক্ষেত্রে তো আপনি যেটি বলছিলেন যে পোশাক শিল্পের সমস্যাগুলো কি আছে, সম্ভাবনাগুলো কোথায় আছে, সেটা তো একটু জানতে পারি।
আমি মনে করি আসলে যত যত সমস্যা ততই সম্ভাবনার দ্বারগুলা খোলে। কাজে আমাদের জন্য আসলে চ্যালেঞ্জ আর অপরচুনিটি একসাথে হাত ধরে হাঁটে। ভয় পেলে চলবে না। হ্যাঁ, নতুন উদ্যোক্তা যে খুব হচ্ছেন এই সেক্টরে হচ্ছেন না, কিন্তু আমরা যারা পুরনো উদ্যোক্তা আছি তারা বাড়াচ্ছি। হ্যাঁ, কাজে আমাদের নানাবিধ সমস্যা আছে। প্রথম হলো ভাবমূর্তির একটা ঘাটতি আছে, ভাবমূর্তির ঘাটতিটাকে আমাদের কাটিয়ে উঠতে হবে। আরেকটি হলো দাম। দাম কিন্তু সাংঘাতিক বড় একটা ব্যাপার আমাদের জন্য। এই যে আমাদের দাম নিরন্তর কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে এবং ক্রেতারা আমাদেরকে আসলে ঠিকঠাক মতো দাম দিচ্ছেন না, এটিও কিন্তু আমাদের জন্য একটা অসহায়ত্বের জায়গা। কাজেই দাম কষাকষির জন্য আমরা যেন প্রস্তুত থাকি। আমাদের কিন্তু বাংলাদেশে শতকরা 80% ব্যবসা হয় কিন্তু বাইং হাউসের মাধ্যমে। এটি আমাদেরকে একটু ঠেকাতে হবে, নিজেরা সোজা কথা বলতে হবে।
রুবানা হক, আমাদের প্রায় হর হামেশা দেখতে হয় যে গার্মেন্টসের শ্রমিকরা বিভিন্ন বিক্ষোভ অসন্তোষকে কেন্দ্র করে, তাদের না পাওয়াকে কেন্দ্র করে পথঘাট বন্ধ করে দিচ্ছে। এই যে অচল করে দেওয়ার মতো একটা তৈরি হয় এবং তারা ন্যায্যতা থেকে বঞ্চিত, সেই জায়গাগুলোকে সমাধান কি করে করা উচিত বলে মনে করেন? আপনি তো দায়িত্ব নেবেন যদি টিকে যান, বিজয়ী হন, কিন্তু তার আগেও তো নিশ্চয়ই আপনি এসব নিয়ে কাজ করে এসেছেন, কি করা উচিত?
প্রথমে হলো যে গল্প কিন্তু দুপক্ষেরই। হ্যাঁ, যেরকম আপনি হরহামেশা দেখবেন যে অনেকগুলো ফ্যাক্টরি বেতন দিতে পারছে না, ফ্যাক্টরির মালিকরা বেতন না দিয়ে কিন্তু পালিয়ে যাচ্ছেন না, ওনারা বিজিএমইএতে যাচ্ছেন, সালিশ বসাচ্ছেন, কথা বলছেন, পারছেন না মানে কি? তার মানে হলো যে আমরা এক ধরনের সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি আসলে। হ্যাঁ, কাজে শ্রমিককে কেউ যদি, আমাদের তো একদিনে বেশি দুদিন দেরি হলে শ্রমিকরা একটু নড়ে চড়ে বসে, সেটাই তো স্বাভাবিক। অনেকগুলো স্বার্থ এর মধ্যে আছে, কিন্তু একই সাথে এটাও ঠিক যে আমার শ্রমিকের কথাটা যদি আমি না বুঝি আর কে বুঝবে? হ্যাঁ, কাজে এই জায়গাটিতে আমাদের দেখতে হবে যে কেন সাস্টেনেবিলিটির জায়গায় আমরা আমাদের ব্যবসাগুলো মার খাচ্ছে, কোথায় গিয়ে আমাদের কস্ট বাড়ছে, কোথায় গিয়ে আমাদের দক্ষতা বাড়াতে হবে। যদি দক্ষতা ইভেন 5 পিস করেও পার আওয়ার বাড়ে সময়, তাহলে কিন্তু আমাদের সমস্ত ঝামেলা কমে যায়। আমাদের efficiency level, national efficiency level is standing at 40%, যেখানে অন্য সমস্ত দেশে 70-60 ভাগ এমনি, তো 20 ভাগ আমাদের এফিসিয়েন্সি কম, সেটাকে আমরা কি করে বাড়াবো, নেক্সট লেভেলে কিভাবে যাব? দক্ষতার চ্যালেঞ্জটা অনেক বড় চ্যালেঞ্জ। আমি মনে করি এটাকে অ্যাড্রেস করলে আমাদের বাকি চ্যালেঞ্জগুলো অ্যাড্রেস করা হবে।
আমরা আরো অনেক কথা শুনবো। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি মেট্রোসেম বিরতির পর। প্রিয় দর্শক, আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টে। আর আমাদের সঙ্গে আছেন আপনাদের খুব পরিচিত মানুষ, খুব পরিচিত মুখ রুবানা হক। রুবানা হক, আরো একটা প্রশ্ন আপনাকে যখন পেয়েছি করতে হয়, আপনার মেধা যোগ্যতা নিয়ে নিশ্চয়ই কাউরি আশা করি কোনো সমালোচনা বিতর্ক নেই, তারপরে আপনি যখন নির্বাচনের প্রার্থী, অনেকেই নানান ধরনের সমালোচনা আপনাকেও ফেস করতে হয়। আপনি যে নির্বাচনে বিজিএম এর প্রথম নারী প্রেসিডেন্ট পদপ্রার্থী কিংবা হতে যাচ্ছেন, সেটা কি রুবানা হকের যোগ্যতা নাকি কোনো সমঝোতা? নানানজন নানান প্রশ্ন করছে, এই উত্তরটা চাইবো।
সমঝোতা তো নাই, কারণ সমঝোতা আমরা দুটো পার্টি করেছি, ফোরাম এবং সম্মিলিত পরিষদ। কাজে দুটো প্যানেল মিলিয়ে আমি ওদের প্যানেল লিডার। এটা আমাদের নিজস্ব আভ্যন্তরীণ একটি সমঝোতা। তার বাইরেও তো আরেকটি পার্টি দাঁড়িয়ে আছে, এবং একটা না আরো একজন দাঁড়িয়েছেন স্বতন্ত্র। কাজেই আমরা তো পুরোদমে নির্বাচন করে আসছি, আর যে কোনো দলেই আপনাকে একটা দলনেতা মানতে হবে। কাজে সেখানে আমি তো যে কোনো একটা দলের দলনেতা হতেই পারি, সেটা নারী হিসেবে আমার যোগ্যতা আমার মনে হয় প্রমাণ করতে হবে না। আমি মানুষ হিসেবে, একজন উদ্যোক্তা হিসেবে আমি মনে করি যে এই জায়গাটি আমি এই জায়গাটিতে যাওয়ার যোগ্য, এই জন্যই হচ্ছে। এবং কেউ আমাকে নারী বলে এগিয়ে দিচ্ছে না, বরং নারী বলে আবার পিছিয়ে যাওয়ার অনেক সম্ভাবনা ছিল, বরং সেটা আমাকে অনেকভাবে সামাল দিতে হয়েছে। বলতে কোনো দ্বিধা নেই যে আমাকে অনেকে আমার সিনিয়ররা বলেছেন যে ভয় পাচ্ছেন কেন, আপনি এত নার্ভাস কেন? আমি বলছি নার্ভাস না, আমি আসলে আমার এক ধরনের উদ্বেগ কাজ করছে, কারণ আমি সবসময় মনে করি যে নারী হওয়া সহজ না। পুরুষের চাহনি খুবই কিন্তু একটা টক্সিক চাহনি। আপনার দিকে একজন পুরুষ তাকিয়ে থাকলে এবং উনি যদি আপনাকে ছোট করতে চান, he can, হ্যাঁ, এবং আমি ছোট হব না, সেই পাল্টা চাহনিতে আমার জবাবটা দেওয়া খুব প্রয়োজন মনে করি। কাজে যে কোনো নারীর জন্য যে কোনো রকম পজিশন, যে কোনো রকমের অর্জন খুবই কষ্টের। এবং একটা আমাকে আজকে যদি বলেন, আমার ছোট মেয়ে আমাকে বলতো যে মা তুমি কেন ঝামেলায় যাচ্ছ, why do you need to go to BGMEA, তুমি তো এর বাইরে থেকে অনেক বেশি উপকার করতে
কিন্তু এই ঝামেলাগুলো দেখে সহ্য করে আপনি তো অভ্যস্ত, কারণ প্রয়াত মেয়র আনিসুল হক নিজে নির্বাচন করেছেন, তিনি মেয়র নির্বাচন করেছেন, এগুলোকে তো আমরা জানি যে অর্ধেকের বেশি আপনি নিজেই সামাল দিয়েছেন।
না। কিন্তু না, সেটা ঠিক আছে, কিন্তু আমার ছোট মেয়ের গল্পটা এই জন্য বলছি because আমাকে বলতে চায় মা কেন যাচ্ছ। কয়েকদিন আগে আমাকে ডেকে বললো মা I am proud of you. বললাম কেন? বলে জানি আমি যুদ্ধটা তুমি তোমার নিজের জন্য করছো না, করছো আমাদের জন্য। তখন আমার সাথে সাথে মনে হলো যে অনেক হৃদয়টা প্রসারটা বেড়ে গেল, কারণ ও বুঝতে পারছে যে আমি আমার জন্য করছি না, আমি আমার পরের প্রজন্মের জন্য করছি, পরের কন্যা শিশুটির জন্য করছি, যে মাথা উঁচু করে দাঁড়াবে এবং যে কোনো পুরুষের চাহনির দিকে তাকিয়ে বলবে যে আমি তোমাকে মানি না।
এই যে নারীর ক্ষমতায়নের কথা বলছি এবং আমরা অপেক্ষা করছি আরো একটা জেনারেশনে নারী আরো মাথা তুলে দাঁড়াবে, কিন্তু এখন যদি আমি জানতে চাই এই মুহূর্তে বাংলাদেশের নারীদের অবস্থানটা আসলে কোথায়? শুধু কি আমরা শীর্ষ পর্যায়ে কতগুলো নারীকে দেখছি যে বড় বড় জায়গায় বসেছে, সেটাই কি পুরো বাংলাদেশের চিত্র, নাকি তৃণমূলের চিত্রটা আসলে কি?
তৃণমূলের চিত্র তো সাংঘাতিক ভালো। আপনি চিন্তা করে দেখেন গার্মেন্টসের শতকরা 80% নারী, নারীর ক্ষমতায়ন হয়নি বলছেটাকে। একটা নতুন রিপোর্ট বেরিয়েছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের, সেটা হলো উইমেন ল অ্যান্ড ইকোনমি। সেইটায় অনেকগুলো দেশের মধ্যে বাংলাদেশ 46তম অবস্থানে আছে, যেখানে যুক্তরাষ্ট্র 60-এর মধ্যেও নেই। 6টি দেশে নারী পুরুষের সমতা একেবারে স্ট্যাবলিশড, হ্যাঁ, সেখানে বাংলাদেশ তো আমরা এগিয়ে যাচ্ছি অপ্রতিরোধ্য গতিতে। তবে হ্যাঁ, আপনি যদি বলেন যে শীর্ষস্থানে কে আছে, সেখানে চিত্রটা একদম আলাদা। সেখানে অন্তর্ভুক্তিকরণের জায়গাটা আমাদের ঘাটতি আছে, কারণ আমাদের এই নারী শ্রমিকদেরকে আমরা পরের পর্যায়ে নিয়ে যাব কি করে, রিস্কিলিংটা হবে কি করে, তার তো সেই শিক্ষাগত যোগ্যতা নেই।
আমাদের জন্য ছোট ছোট পাইলট ইম্পর্টেন্ট। আমি সবসময় বলি যে আমরা ছোট ছোট আমাদের জগৎগুলোকে যদি পাল্টাতে পারি তাহলে কিন্তু বৃহত্তর পরিসরে অনেক কিছু পাল্টে যায়। আমাদের কিন্তু ফ্যাক্টরি থেকে এখন ওয়ার্কাররা এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে পড়াশোনা করতে যাচ্ছে, রীতিমতো অ্যাডমিশন টেস্ট দিয়ে। 600 জন স্টুডেন্ট আছে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন চিটাগংয়ে, কিন্তু ওটা কিন্তু ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ওটা বাংলাদেশি কোনো ইউনিভার্সিটি না, এবং 15 জন আমেরিকান ফ্যাকাল্টি আছে। আমাদের গার্মেন্টস শ্রমিক ওখানে 600 জনের মধ্যে 150 জন। এখন আজকে 150 সাথীর জীবন বদলাচ্ছে, এরপরে 1.5 লক্ষ সাথীর জীবন বদলাবে। কাজে ছোট ছোট করে যদি আমরা আমাদের পরিবর্তনের ধাপগুলো পার হই এবং সবাই ইনভেস্ট করি, তাহলে দেখবেন যে বাংলাদেশ কিভাবে বদলাচ্ছে।
আমি একটু প্রসঙ্গের বাইরে যেতে চাই, আপনি যদি পারমিশন দেন।
নিশ্চয়ই।
সেক্ষেত্রে আমরা বলবো যে প্রয়াত মেয়র আনিসুল হক, তার জনপ্রিয়তা, তার কাজের দক্ষতা, ঢাকার উত্তরকে তিনি কোথায় নিয়ে গেছিলেন সেটা জনগণই সাক্ষী এবং জনগণ তার পরতে পরতে ভোগে এবং তাকে শ্রদ্ধা করে। আমি সেই জায়গাটায় দাঁড়িয়ে তার সহধর্মিণী হিসেবে আপনার কাছে জানতে চাইব যে সেই জায়গায় যে পৌঁছে যাবার স্বপ্ন ছিল এবং কাজটা তিনি শুরু করেছিলেন ঢাকাকে নিয়ে, এখন বর্তমানে ঢাকা কোথায় দাঁড়িয়ে আছে?
একজন নবনির্বাচিত মেয়র এসছেন আতিক ভাই, অত্যন্ত বিনয়ী মানুষ, সারাক্ষণ শিখতে চান, শুনতে চান, গল্প করতে চান, নানা রকম সহায়তা চান। আমার মনে হয় যে ঢাকাকে নিয়ে স্বপ্ন দেখার আমাদের সময় শেষ হয়ে যায়নি। ঢাকাকে কখনোই তিলোত্তমা করা যাবে না, অত্যন্ত পুরনো নগরী, কিন্তু আমরা অন্তত এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতে পারি। পরের লেভেলে নেওয়ার জন্য আসলে আমি মনে হয় যে বর্তমানে যিনি আছেন নবনির্বাচিত মেয়র, অত্যন্ত দক্ষ মানুষ, নিশ্চয়ই উনি করবেন, যথেষ্ট নিষ্ঠা নিয়ে অলরেডি কাজ শুরু করেছেন। তবে তাকে সাহায্য করা বা তার পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। এবং আমি ব্যক্তিগতভাবে ওনাকে বলেছি, আনিসের যতগুলো স্বপ্ন ছিল, আমার ছেলেও ওনাকে বলেছে, যত স্বপ্ন ছিল যা ছিল আমরা একেবারে সবকিছু ওনার সাথে শেয়ার করব। এবং আনিস থাকলে আমরা যা করতাম, আতিক ভাইয়ের জন্য আমরা একই কাজ করব, কারণ ঢাকা আমাদের শহর। এবং আমরা যখন আনিসের ক্যাম্পেইন শুরু করেছিলাম তখন ক্যাম্পেইনটা ডিজাইন করেছিলাম সেইং আমরা ঢাকা, ঢাকাই আমরা, আমরা ঢাকা। যদি তাই হয় তাহলে আমাদের আসলে এগিয়ে যাওয়ার সময় এসছে। এবং আনিস সবসময় বলতো যে সমস্যা নয়, এবার সমাধান যাত্রা, সমাধান যাত্রার একটা আমরা পার্ট হতে চাই। এই সময়টা আমরা যদি সবাই ঢাকাকে সামলে নেই, আমার কেন জানি মনে হয় আমরা পারবো। আর আনিস আজকে নেই, কিন্তু আমাদের প্রত্যেকের উচিত হাজারো আনিস জন্ম দেওয়া। Anis could not have been the only one, এটা ঠিক না। হ্যাঁ, কাজে আরো অনেক আনিস জন্মাবেন, আরো অনেক আনিসের পাশে গিয়ে আমরা দাঁড়াবো, ক্যাম্পেইন করব। এই স্বপ্নটা আমি ছেড়ে দিতে চাই না।
কিন্তু নতুন মেয়র আতিকুল ইসলাম আপনার সহযোগিতা চান, আপনিও পরামর্শ দেন নতুন সুন্দর করে একটা ঢাকার জন্যে। কিন্তু আমরা কিন্তু প্রয়াত মেয়র আনিসুল হকের জায়গাতে শূন্য স্থানে মনে করেছিলাম আপনিই আসবেন, জনগণ সেটাই ভেবেছিল, কিন্তু আপনি কেন দাঁড়ালেন না কিংবা হয়ে উঠলো না কেন এটা? আপনি নিজে চাননি?
এত সরাসরি প্রশ্ন আসলে কেউ করেনি, তবে সরাসরি উত্তর দিতে আমি একটুও কার্পণ্য করব না, কারণ এই জায়গাটা জানা দরকার। আমি কখনোই মনে করিনি যদিও আমি সাংঘাতিক গর্ববোধ করি আনিসের সহধর্মিণী হিসেবে, কিন্তু স্বামী মারা গেলে স্ত্রী আসবেন এই প্রথাটি আমি সবসময় এটার বিরোধিতা করেছি। আমার আদর্শিক অবস্থান এটাকে আসলে মানে না। আমি মনে করি আমার নিজের যোগ্যতায় যদি আমি কখনো যোগ্য মনে করি নিজেকে, যদি মাননীয় প্রধানমন্ত্রী মনে করেন যে আমি অন্য কোনো কাজের জন্য কখনো যোগ্য, সেটি অন্য বিবেচনা। কিন্তু আমি নিজের বিবেচনায়, নিজের ছোট বুদ্ধিতে কিছুতেই আমার মনে হয়নি যে এই জায়গাটি আমার ক্লেম করা উচিত বা গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলা উচিত যে আপা আমি এই জায়গায় যেতে চাই, কারণ আমি যোগ্য হলে নিশ্চয়ই আমি ওখানে যেতাম। আমার নিশ্চয়ই সেই যোগ্যতা নেই। আমার যোগ্যতার যেটা, সে জায়গাটা, আমার যোগ্যতার জায়গাটা আমি লড়তে চাই। আমার যোগ্যতার জায়গা হলো আমার ব্যবসায়ের জায়গা, এবং আমি মনে করি যে এই ব্যবসায়িক প্রতিষ্ঠান বিজিএমইএ আমাকে সেই জায়গাটি করে দেবেন। কাজে নিজের যোগ্যতায় যদি যেতে হয় তাহলে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানকে প্রতিনিধিত্ব করা, অনেক 30 লক্ষ নারী শ্রমিক আছেন তাদের প্রতিনিধিত্ব করা, আমি মনে করি এটি অনেক বড় প্রাপ্তির জায়গা আমার, এবং এই জায়গাটিতে আমি নিষ্ঠার সাথে কাজ করব বলে আশা করি।
প্রিয় দর্শক, আজকের মতো মেট্রোসেম টু দ্য পয়েন্ট থেকে আমি সোমা ইসলাম বিদায় নিচ্ছি। সকলকে শুভরাত্রি।